আগামী দিনে যে বাইশে যে ফেব্রুয়ারিতে নির্বাচনের কর্ম ঘোষণা করা হয়েছে, সেই নির্বাচনে সকল ঐক্যবদ্ধ পাহারা, অতন্ত্র পৌরের মতো পাহারা দিয়ে নির্বাচনের মাধ্যমে জনগণের ক্ষমতা জনগণের কাছে বুঝিয়ে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। অন্যথায় দেশ, আপনারা দেখেছেন কিছুদিন আগে এই এয়ারপোর্টে কিভাবে আগুন জ্বালিয়ে দেশকে অর্থনীতিকে ধ্বংস করার জন্য ব্যবস্থা করা হয়েছে। এটি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, একটি বিশাল ষড়যন্ত্র চলছে দেশের বিরুদ্ধে, দেশের বাইরে এবং ভিতরে। একটি গোষ্ঠী, একটি দল এই দেশকে ধ্বংস করার জন্য তৈরি হয়ে আছে। এই দেশে যেন রাজনৈতিক স্থিতিশীলতা না আসে। সুতরাং সকলকে ঐক্যবদ্ধভাবে এবং দেশ গড়ার জন্য এবং একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশ পরিচালিত হবে, এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সংগ্রামী বন্ধুরা আমার।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার তাতেই হয়েছে স্বপ্নের বীজ বোনা, আমার তাতেই হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ তলে, নিবিড় বন ছাই পিউ পাপিয়া, হৃদয়ের দ্বার খোলে। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ তলে, নিবিড় বন ছাই পিউ পাপিয়া, হৃদয়ের দ্বার খোলে। আমার তাতে রেখেছি স্বপ্নের দ্বীপ জেলে, আমার তাতে রেখেছি স্বপ্নের দ্বীপ জেলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে, কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন আমাদের দেশটা জুড়ে। এখনো কৃষক শ্রমিক জনতার মাঝে তোমার প্রতিধ্বনি, আর ওই পাখিদের কলরবে ভেসে আসে, কান পেতে আজও শুনি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। তুমি হানাদার বাহিনীর বিরুদ্ধে দিয়েছিলে স্বাধীনতার ঘোষণা, তোমার আহ্বানে শুরু হলো মুক্তিযুদ্ধের সূচনা। তুমি মমতাময়ী ওই মায়ের চোখের জলের রচনা, তুমি জন্মভূমিকে বুকে ধরে করেছিলে বিশাল সাধনা। আর ওই পাখিদের কলরবে ভেসে আসে, কান পেতে আজও শুনি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। বিজয়ের পতাকা শহীদের বুকে আজও ওইভাবে উড়ছে। তোমার স্বাধীনতা আজও কেন ঘূর্ণিঝড়ের মতো ঘুরছে? হানাদার বাহিনী পালিয়ে গেছে, তবু হাইনারা বিচরণ করছে। স্বাধীন দেশে এখনো মানুষ পরাধীন হয়ে কেন মরছে? আর ওই পাখিদের কলরবে ভেসে আসে, কান পেতে আজও শুনি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। তোমার স্বাধীনতা আর গণতন্ত্র মুছে ফেলতে কেউ পারবে না। তোমার দেশ রক্ষার্থে জেগে আছি, এক কণা মাটিও ছাড়ব না। তোমার লক্ষ লক্ষ শহীদের রক্ত বৃথা যেতে আমরা দেব না। ওই আসমান জমিন কেঁপে উঠবে, তোমাদের কোনোদিন ভুলবো না। তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে। কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন আমাদের দেশটা জুড়ে। এখনো কৃষক শ্রমিক জনতার মাঝে তোমার প্রতিধ্বনি। আর ওই পাখিদের কলরবে ভেসে আসে, কান পেতে আজও শুনি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি।
কমার্শিয়াল ভাবে তারা ব্যবহার করেছে। আমরা সেখানেও মাটি স্থাপন করে আমার ছোট ছোট ছেলে মেয়েদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে সেখানে খেলার বন্দোবস্ত করে দিব। আজকে এই কামরাঙ্গীরচরে অনেক গুণীজ্ঞানী মানুষ রয়েছে, অনেক অবহেলা হয়েছে। সুতরাং আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখে, আমরা এই কামরাঙ্গীরচরে এটি বিদেশি মডেলের।
আমরা কামরুল স্থাপন করব। আপনারা, আমরাও দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আগামী দিনে বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে রাষ্ট্র গঠন করতে পারে এবং রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান উনিশ দফা দাবির ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত করেছিল। আগামী দিনে এই একত্রিশ দফার ভিত্তিতে আগামী দিনে রাষ্ট্র পরিচালিত হবে। স্পষ্টভাবে বলা রয়েছে বাংলাদেশের স্বরাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, নিরাপত্তা, আইন শৃঙ্খলা সকল কিছু সেখানে লিপিবদ্ধ করা হয়েছে শেষ থেকে শুরু করে। সুতরাং আজকে দেশে দীর্ঘ এক যুগের বেশি বাংলাদেশে গণতন্ত্র ছিল না, ভোট দেওয়ার কোনো অধিকার ছিল না, কথা বলতে পারত না। ইতিমধ্যে আমাদের আজকের সভাপতি জামাল সাহেব বলেছেন কিভাবে তার দিন যাপন যাপন করেছে। শুধু জামাল ভাই নয়, তাই সিরাজ ভাই নয়, আঠারো কোটি মানুষ বাংলাদেশে সমস্যায় জর্জরিত ছিল এবং বাংলাদেশকে কারাগারে রূপান্তরিত করেছিল অপতিত সরকার। সুতরাং আজকে এই নির্বাচন নিয়ে এখনো ষড়যন্ত্র চলছে, অস্থিতিশীলতা চলছে, দেশে যাতে স্থিতিশীলতা না আসে। সুতরাং এই দেশ আপনারা আমার সকলের সকল ঐক্যবদ্ধভাবে আমরা আগামী যে ফেব্রুয়ারিতে নির্বাচন, সেই নির্বাচন অতন্ত্র প্রহরীর ন্যায় পাহারা দিয়ে সেই নির্বাচনকে ভোটের মাধ্যমে নির্বাচন করে জনগণের যে ভোটের অধিকার, সেই জনগণের ক্ষমতার মাধ্যমে, ভোটের অধিকারের মাধ্যমে জনগণের ক্ষমতা জনগণকে বুঝিয়ে দেবে। এই হচ্ছে আমাদের আজকে প্রত্যাশা। সকলকে আজকে যারা আজকে যারা আপনাদের পথসভা এই আজকের একত্রিশ দফা কর্মসূচিকে বাস্তবায়ন করেছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি দলের পক্ষ থেকে। কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।